স্বরূপনগর সীমান্তে সাত কেজি রূপোর গহনা সহ গ্রেপ্তার পাচারকারী, বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি সীমান্ত দিয়ে মোটর বাইকের সাইলেন্সারের ভিতরে করে লুকিয়ে রেখেছিল রূপোর গহনা। ওই রূপোর গহনাগুলি ভারত থেকে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা গোপন সূত্রে খবর পেয়ে তাকে আটক করে। তল্লাশি করতেই বাইকের ভিতর থেকে বেরিয়ে আসে রূপোর গহনা, যার ওজন সাত কেজি, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই পাচারকারীর নাম রাশেদ শাহজি, বাড়ি স্বরূপনগরীর বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্তে। উদ্ধার হওয়া রূপোর গহনা তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ধৃত পাচারকারীকে আজ বুধবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে।